আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখাবো ছোট বাচ্চাদের শার্ট সেলাই ভিডিও। আশা করি পুরো সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনিও যদি নতুন কিছু তৈরিতে ইচ্ছুক থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যে। যারা সেলাই শিখছেন বা নতুন কিছু তৈরি করতে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটি খুব উপকারী হবে। ভিডিও শেষে আপনি নিজেই বলবেন একটি পুরো শার্ট তৈরি করতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু বিস্তারিত দেখানো হয়েছে। চলুন একসাথে দেখে নেই কিভাবে মাপ নেওয়া থেকে শুরু করে সেলাই ফিনিশিং পর্যন্ত প্রক্রিয়া। ভুলে যাবেন না, যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা প্রথমে শার্টের শোল্ডার তৈরি করতেছি। এটা স্কুল ড্রেসের শার্ট। আমরা প্রথমে আকাশি কাপড়ের উপরে নেভি ব্লু বর্ডার দিয়ে নিচ্ছি। এক পাশ থেকে আরেক পাশে সেলাই দিয়ে প্রথমে একটা বর্ডার তৈরি করে নিচ্ছি। এবারে আরেকটি বর্ডার দিচ্ছি পাশ দিয়েই। দুটি বর্ডার হয়ে গেলে আমরা আরও একটি বর্ডার নিব, তিনটি বর্ডার দিব। অবশ্যই আপনারা এই স্কুল ড্রেস তৈরি করতে পারবেন, হয়তো ভিন্ন কালারে ভিন্নভাবে, তবে তৈরির সূত্র কিন্তু একই থাকবে। হয়তো আপনার ক্ষেত্রে কালারটা ভিন্ন হতে পারে, তবে সেলাই বা এগুলো তৈরি প্রসেস একই থাকবে। তো আমরা এই শোল্ডারটি একটা কাপড়ের উপরে সেলাই দিচ্ছি এবং এখানে একটি সুতাকে আমরা ভিতরে দিয়ে ভিতরের দিকে রেখে দেবো এই কর্নার বরাবরই, যাতে করে শোল্ডারটি উল্টানো আমাদের জন্য সহজ হয়ে যায়। তো সেমভাবে আমরা দুটোকেই সেলাই করে নিলাম এবং এটাকে ছেটে সুন্দর করে আমরা এটা উল্টাবো। দেখুন এই সুতাটি কত উপকারে আসে। আমরা এখানে কাপড় ভেঙে দিয়ে এটাকে ভিতরে ঢুকিয়ে এই সুতাটি ধরে টান দিয়ে দিলাম। দেখুন সুন্দর মতো কিন্তু আমাদের শোল্ডার উল্টিয়ে গেল। তো সেমভাবে আমরা দুটোকেই উল্টিয়ে নিচ্ছি, ভাও করে নিচ্ছি। ভাও করে নেওয়ার পরে এটাকে আমরা সুতাটাকে একটু বেঁধে দিলাম যাতে সুতাটা এখন বাইর হয়ে না যায়, আয়রন পর্যন্ত থাকে। এবারে একদম পাশ দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি যাতে করে এটি সুন্দর মতো বসে থাকে। সেমভাবে আমরা দুটোকেই সেলাই দিলাম, দিয়ে শোল্ডার তৈরির কাজ কিন্তু এ পর্যন্ত শেষ করলাম। এবারে কলার এবং ব্যান্ড আমরা একটা কাপড়ের উপর বসিয়ে সেম সেমভাবে কাপড়টাকে কাটিং করে নিচ্ছি।
আশা করি ইতিপূর্বে আমি কলার কাটিং ভিডিও দিয়েছি, সেটি আপনি দেখেছেন। যদি না দেখে থাকেন আপনি চাইলে দেখে আসতে পারেন, আমাদের চ্যানেলে কলার কাটিং ভিডিও দেওয়া আছে। কলার ক্ষেত্রে আমরা কাপড় সুতা নেব, সুতা নিয়ে এই কর্নারে এসে সুতাটাকে এভাবে আমরা ভিতরে রেখে দেব, যাতে করে এই কর্নারগুলো আমরা সুন্দর করে উল্টিয়ে নিতে পারি। এই কর্নারও সেমভাবে একটি সুতা ভিতরে পরিয়ে দেব এবং সুতাটাকে টেনে এখান থেকে সুতাটাকে সুন্দর করে ভিতরে রেখে দেব, যাতে করে এই কর্নারগুলো সুন্দর মতো আমরা উল্টিয়ে নিতে পারি। কাপড়টাকে সুন্দর করে ছেটে দিচ্ছি। কাপড়টা একদম সাইড দিয়ে যতটুকু না রাখলেই নয়, রেখে আমরা এখান থেকে কেচির মাথা দিয়ে একটু করে কাটিং করে দেব। পরে এই কাপড়গুলোকে একটু ভাঁজ দিয়ে কর্নারটাকে উল্টিয়ে সুতাটাকে হালকা টান দিলে কর্নারটা সুন্দর মতো উঠে যাবে। সেমভাবে আমরা দুটো কর্নারকেই এই মাথাকে উঠিয়ে নেব। নেওয়ার পরে সুতাটা একটু বেঁধে রাখছি, যাতে করে সুতাটা বের হয়ে না যায়। এখানে আমরা নখ দিয়ে অথবা আয়রন দিয়ে একটু চাপ দিয়ে নিতে পারি। এবারে অ্যাকুরেট দূরত্ব রেখে আমরা এই কলারের চারপাশে সেলাই দিয়ে নিব। সেমভাবে চারপাশে সেলাই দিয়ে এখানে একটি সেলাই দিয়ে রাখছি, যাতে করে ভিতরে কাপড়টাও সঠিক থাকে। এবারে কাপড়টাকে ছেঁটে নিচ্ছি। ছেঁটে নিয়ে কাপড়টাকে ফেলে দিয়ে একদম কলারটাকে মিডিলে একটু মার্ক করে নিচ্ছি। এবারে ব্যান্ড আমরা একটু কাপড় কেটে নিলাম রাউন্ডের জায়গাটুকুন। এখন এক ফিট দূর দিয়ে আমরা একটি সেলাই দিয়ে নিচ্ছি। এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে অবশিষ্ট কাপড়টি আমরা ছেঁটে ফেলে দেব। ছেড়ে দেওয়ার পরে ব্যাক পার্টটি এখানে মিডিল করে নিচ্ছি এবং ব্যাক পার্টটাও মিডিল করে নিচ্ছি। ব্যাক পার্টটি রেখে উল্টা বাহু দেখে নেবেন অবশ্যই। কলাটা রাখলাম, তারপরে ব্যান্ডকে রাখলাম। তিনটাকে এই মিডিল অংশে ঠিকভাবে রেখে আমরা বক্রমের একদম নিচ দিয়ে একদম পাশ দিয়ে সেলাই দিয়ে নিব। এখানে একটি ব্যাক স্টিচ দিয়ে আবারও এই মাঝখান থেকে এ পাশটাও আমরা আটকিয়ে নেব। এই পাশটা আটকিয়ে নেব এবং এখানে ব্যাক স্টিচ দিয়ে নেব। সুন্দর করে কাপড়টাকে সেটে দেব, যাতে করে এখানে কাপড়টা বেশি থাকলে কিন্তু এই কণাগুলো সুন্দর মতো উঠবে না। দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের কলার তৈরি হয়ে যাচ্ছে। এখন একটি টপ সিন দিয়ে নিব। এখানে সুতাগুলো সুন্দর করে কাটিং করে দেব।
সুতাগুলো সুন্দর করে কাটিং করে নিয়ে এখন এখান দিয়ে দুই সুতা পরিমাণ কাপড় সুন্দর করে রেখে সেলাই মার্জিনের কাপড়টা রেখে আমরা এখানে কলারটাকে সেটে নেব এবং এখানে মিডিলে একটি মার্ক করে নেব। দেখুন আমাদের কলার তৈরি হয়ে গেল। এবারে আমরা পকেট, বাচ্চাদের ছোট্ট একটি পকেট দিতে হয়, তা আমি সাড়ে তিন ইঞ্চি পকেট দিয়েছি। আপনি চাইলে আপনার বাচ্চার সাইজ অনুপাতে, বডি অনুপাতে পকেটটি একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো আমরা পকেটে একটা সেলাই দিয়ে পকেটটাকে লাগানোর জন্যে রেডি করে রাখলাম। এবার আমরা হাতা তৈরি করে নেব। আমরা হাতাকে আয়রন দিয়ে আগেই ভেঙে রেখেছিলাম এক সাইডে। অবশ্যই বন্ধু একসময় জোগাড়ের জোগাড় নেওয়াটা আপনাদের দেখাবো। তো এখানে আমরা অ্যাকুরেট সমান রেখে এক ইঞ্চি এক সুতা পরিমাণ চওড়া রেখে এখানে একটি সেলাই দিচ্ছি। এবার অপর হাতাটেও সেমভাবে আমরা একটি সেলাই দিয়ে নিব। বন্ধু অবশ্যই যেন দুটি হাতার এই চওড়াটা যেন এক সমান হয়। আমি অবশ্যই তালপাট দেখে কাপড়টা ভাঁজ দিয়ে নিয়েছি, এখন সে অনুপাতে সেলাই দিচ্ছি। আপনিও সেমভাবে সেলাই দিবেন। এবারে সাইড দিয়ে আমরা পাকা রাখবো, সেজন্যে একটি সেলাই দিয়ে নিচ্ছি। আপনি চাইলে আপনার যদি ঘরে লক মেশিন থাকে আমরা সেক্ষেত্রে ওভারলক করে নিতে পারেন, ওভারলক না থাকলেও কোনো সমস্যা হবে না। আশা করি আপনি এভাবে যদি কাটিং সেলাই ভিডিও সম্পূর্ণ কন্টিনিউ করেন, আপনিও আপনার বাচ্চার অথবা কাস্টমারের জন্য এই শার্ট তৈরি ভিডিওটি তৈরি করতে পারবেন এবং শার্ট তৈরি করতে পারবেন আপনার নিজের অথবা কাস্টমারের জন্যে। তো বন্ধু আসলে এগুলো সম্পূর্ণ সেলাই ভিডিও অনেকেই দেয় না, আমি দেখি নাই সম্পূর্ণ শার্ট সেলাই ভিডিও কেউ দিচ্ছে, তবে দিতে পারে, আমার জানা নেই। আশা করি আপনি এই ভিডিওটি দেখে উপকৃত হবেন, আর আপনি উপকৃত হলেই আমি ভিডিও তৈরিতে সার্থকতা। বন্ধু আপনি একটি লাইক, একটি কমেন্ট দিয়ে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনি কত ইঞ্চি বা কত বছর বাচ্চার জন্য একটি শার্ট তৈরি করছেন বা কোথাও কোনো সমস্যা। আমরা পকেটটি সুইং করে নিচ্ছি, পকেটটি জয়েন্ট দিয়ে নিচ্ছি। বন্ধু আপনি একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনি কোথা থেকে দেখছেন, কত বছর বাচ্চার জন্য শার্ট তৈরি করছেন এবং কোথাও কোনো সমস্যা কিনা, কাপড় কতটুকুন লাগবে। আমি আপনার কমেন্টের অপেক্ষায় থাকব। আশা করি আপনি একটি কমেন্টের মাধ্যমে আমার কাছে জানতে চাবেন। কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই জানাতে পারেন। এবার আমরা পকেটটি একদম লব দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি, একদম মাথা দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এটা এক কাপ এক কালার কাপড়, আসলে সুতাটা ওইভাবে কাছ থেকে দেখানো সম্ভব হয় না, তবে আপনি সেলাইটি সুন্দর মতো দেখলে ইনশাল্লাহ আপনিও সেলাইতে পারবেন আপনার বাচ্চার অথবা কাস্টমারের জন্য একটি পোশাক।
তো এবার আমাদের পকেট লাগানো হয়ে গেল। আমরা বোতাম প্লেট অর্থাৎ ডান পাশের যে কাপ বডির কাপড়টা সেটাকে একটি সেলাই দিয়ে নিলাম। এখানে বোতাম লাগানোর জন্য একটি সেলাই দিয়ে রাখলে এটা ভালো হয়। এবার আমরা তিরা জয়েন্ট দিচ্ছি, ইউক বা তিরা। এখানে কাপড় উল্টা পাও দেখে নিতে হয়। নিচে একটি রাখতেছি এবং উপর পাটের তিরাটি একদম মিডিল করে আমরা দুই সুতার দূর দিয়ে এটাকে সেলাই করে নিচ্ছি। বন্ধু, আপনিও এই মিডিলটা ঠিক রেখে এখানে তিরা বা ইউকটি লাগিয়ে নিতে পারেন। এবারে এখানে টপসিন দিচ্ছি, একদম মাথা দিয়ে টপসিনটা দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমরা নিচের কাপড়টাকে একটু সুন্দর করে সমান করে দিলাম এবং প্রথমে আমরা পকেটওয়ালা পার্ট অর্থাৎ বাম পাশের এটাকে দেখুন কিভাবে ধরি, আপনিও সেমভাবে ধরে এই পার্টটাকে লাগিয়ে নেবেন। এবারে আমরা সুতাটিকে সরিয়ে দিয়ে এখানে উল্টিয়ে নিয়েছি। দেখুন বাঁ পাশে একদম মিলে গেছে। এবারে ডান পাশটাকেও সেমভাবে আমরা লাগিয়ে নেব। বন্ধু, যে পাটটার সাথে ধরছেন পাটটা অবশ্যই খেয়াল রেখে এখানে সমান মাপে যদি আপনি সেলাই দেন, অনায়াসে উল্টানোর পরে ইউকটি এবং দুই পাশটি একদম মিলে যাবে। আমরা এখানে টপসিন দিয়ে নিচ্ছি, একদম মাথা দিয়ে একটি টপসিন দিয়ে নিচ্ছি। এ পাশেও সেমভাবে আমরা একটি টপসিন দিয়ে নেব। এই টপসিনটি দিলে কিন্তু অবশ্যই, বিশেষ করে আমরা টরে কাপড়ের জন্য সেলাই করতেছি, আসলে বোঝাই সম্ভব হবে না এটা কি টরে কাপড় নাকি এটা ভিন্ন ধর্মী কোনো কাপড়। তো আপনি অবশ্যই সেলাইগুলো সঠিকভাবে কন্টিনিউ করুন। এবারে দুটি পার্টকে সমান করে ধরে এখানে কলারে মাপ দিয়ে এই কাপড়টাকে আমরা সেটে নেব। কলার তৈরি করার জন্য, কলার ফিটিং করার জন্য আমরা এখানে অবশ্যই একটু রাউন্ড দিয়ে অবশিষ্ট কাপড়গুলো এখান থেকে সেটে নেব যতদূর আপনার লাগে। লাগলে আপনি হাফ ইঞ্চি দুই সুতা শর্ট নিতে পারেন, কিন্তু এখানে বেশি যেন কাটিং না করে ফেলেন। তারপরে যদি বেশি কাটিং করে ফেলেন, প্রয়োজনে আপনি আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এখানেও কিন্তু পরামর্শ আছে ইনশাল্লাহ। আমরা প্রথমে এই সাইডটাকে একটু লাগিয়ে নেব, তারপরে এ মাথা থেকে সেলাই শুরু করব। বন্ধু, অবশ্যই এটা কিন্তু সদর পাশ থেকে উপরে রেখে আমরা এই ব্যান্ডটি লাগানোর চেষ্টা করব। প্রয়োজনে আমরা একটি শার্টকে দেখে নেব কোন পাশে আমাদের শার্টের কলারটি ভাও রাখতে হয়। আশা করি আপনি ভিডিওটি কন্টিনিউ করলে, ভিডিওটি স্কিপ না করলে আপনি আপনিও শিখতে পারবেন। আপনিও বলবেন আমি কাজটি শিখেছি বা আমি শার্ট তৈরি করতে পারবো। অবশ্যই ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন, কোন স্কিপ করবেন না। আর আপনাদের জন্যে অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ।
এবারে আমরা কলারটিকে টপসিন দিয়ে নিচ্ছি। এখানে সুন্দর করে সেলাইটা যেন উপর এবং নিচ থেকে দুই পাশ থেকে ভাও দেখা যায়, এভাবে আপনি বডিটাকে হালকা টেনে এখানে কিন্তু এই সেলাইটা দিয়ে নেবেন। যদি কোথাও কোনো সুতা বা কাপড় বের হয়ে থাকে সেটাকে কাটার বা কেচির মাথা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিবেন। আমরা শোল্ডারটাকে বডির সঙ্গে লাগিয়ে নিচ্ছি আগে, তারপর আমরা হাতা লাগাবো। সেমভাবে দুইটি শোল্ডারকেই আমরা সামনের সেলাইয়ের মাঝখানে রেখে লাগিয়ে নিলাম এবং হাতাকে মিডিল করে এখানে তাল পাট দেখে আমরা হাতা লাগিয়ে নেব। বন্ধু, আপনিও যদি সেমভাবে হাতা লাগান অবশ্যই আপনি নির্ভুলভাবে এবং সুন্দরভাবে একটি ফিনিশিং সহকারে একটি শার্ট তৈরি করতে পারবেন। তো আমরা এখানে এক সাইড মিডিল থেকে লাগিয়ে নিলাম। এবার অপর সাইডটাকে সুন্দর করে ধরে এই পাশ থেকে আমরা লাগিয়ে নেব। সেমভাবে অ্যাকুরেট রেখে আমরা এখানে সেলাই দেব। তো দুটো পাশ আমাদের সেলাই দেওয়া হয়ে গেল। এবার আমরা টপসিন দিয়ে নেব। টপসিন দেওয়ার বেলায় অবশ্যই কাপড়টাকে সুন্দর করে টেনে তারপর আমরা টপসিন দিব। কাপড়টাকে সুন্দর করে টেনে এখানে যেন কুচকিয়ে না থাকে, বিশেষ করে টরে কাপড় আপনারা সুন্দর করে একটু টেনে নেবেন। এপাশে আমরা সামনের পাটটাকে নিচে রেখে সদর পালি এখানে আমরা একটা ভেঙে সেলাই দিচ্ছি, যেমন করে লুঙ্গি সেলাই দিতে হয় সেমভাবে আমরা এখানে একটি সেলাই দিয়ে নিলাম এবং এখানে চাপ সেলাই একটি দিয়ে দিচ্ছি, যাতে করে আপনি এইভাবে সেলাই দিলে আপনার ওভারলক মেশিন লাগবে না, আপনি অনায়াসে শার্টটি তৈরি করতে পারবেন, হাফ অথবা ফুল শার্ট, যে কোনো বয়সের মানুষের জন্যে সেম প্রসেসে কিন্তু আপনি শার্ট তৈরি করতে পারবেন। আমি এটা যদিও বাচ্চাদের জন্য দেখিয়েছি, আপনি চাইলে বড়দের জন্য তৈরি করতে পারবেন। তো এখানে আমরা সুতাটি কাটিং করে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমরা চুলটা দুই পাশে সমান দেখে নিচের ডাউন সেলাই দিয়ে দেব। সেজন্য প্রথমে দুই সুতা পরিমাণ কাপড় একটি সেলাই দিয়ে নেব। বরাবর দুই সুতা পরিমাণ কাপড় আমরা প্রথমে একটি সেলাই দিয়ে নিলাম। এবারে কাপড়টাকে ভেঙে এখানে এক ইঞ্চি মতন চওড়া রেখে আমরা এখানে আরেকটি সেলাই দিয়ে নেব। বন্ধু, আপনি চাইলে এখানে আপনার যদি কাপড় একটু বেশি থাকে সেক্ষেত্রে আরেকটু বেশিও রাখতে পারেন, তবে চেষ্টা করবেন হাতা এবং নিচের ডাউন যেন দুটো একই সমান থাকে। আমরা দুটো পার্টকে সমান করে ধরে এখানে এ পর্যন্ত ভেঙে দিলাম, যাতে করে দুই পাশে সমান থাকে। বন্ধু, অবশ্যই মাথাগুলো ব্যাক স্টিচ দিয়ে রাখবেন। আর কোথা থেকে ভিডিও দেখছেন চাইলে জানাতে পারবেন একটি কমেন্টের মাধ্যমে, আর একটি লাইকের মাধ্যমে উৎসাহিত করতে পারেন আমাকে ভিডিও তৈরিতে। বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সুস্থতা কামনা করে আমার ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।